রাফা ক্রসিংয়ের মিশরীয় অংশে শত শত ত্রাণবাহী ট্রাকের সারি, কারণ অপর প্রান্তে গাজার অংশ দখল করে রেখেছে ইসরায়েল। প্রবেশ করতে দিচ্ছে না মানবিক সহায়তা। কেবল তাই নয়, সব চাপ উপেক্ষা করে রাফায় স্থল অভিযানও শুরু করেছে ইসরায়েল। বাড়িয়েছে বিমান হামলা। নিরাপদ নয় গাজার কোনো অংশই। প্রাণ বাঁচাতে এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটছে লাখ লাখ মানুষ। এমন পরিস্থিতিতে শরণার্থী সংকট বাড়ার শঙ্কায় আগে থেকেই দশ লাখ ফিলিস্তিনিকে আশ্রয় দেয়া মিশর বারবারই সতর্ক করলেও কান দেয়নি ইসরায়েল, বরং দফায় দফায় বাতিল করেছে কাতার ও মিশরের মধ্যস্থতায় তৈরি যুদ্ধবিরতি চুক্তি, জানিয়ে তীব্র অসন্তোষ জানিয়েছে কায়রো। উনিশশো উনআশি সালে প্রথম আরব দেশ হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি ও কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল মিশর। তবে গাজায় চলমান আগ্রাসন ঘিরে টানাপোড়েনের জেরে শেষমেশ তেল আবিবের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিল দেশটি। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলায় আনুষ্ঠানিকভাবে যুক্ত হওয়ার ঘোষণা দিয়েছে কায়রো। এর আগে ইসরায়েলের বিরুদ্ধে নেয়া দক্ষিণ আফ্রিকার পদক্ষেপের সমর্থন দেয় তুরস্ক। জাতিসংঘের সর্বোচ্চ আদালতে গণহত্যার অভিযোগে করা মামলার পক্ষে অবস্থান নেয় কলম্বিয়া, লিবিয়া, নিকারাগুয়া সহ আরও কয়েকটি দেশও।